So welcome to our civil service for Desi guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের বিশেষত কোনো ক্লাস না, আজকের বলবো why CSDG, কেন civil service for desi guys. তো ক্লাসটা একটু লেন্দি হবে, একটু বুঝে নিতে হবে মন দিয়ে। তার কারণ কি বলতো, গোড়াতেই গাছের গোড়ায় সার দেওয়া ভালো, গাছ বড় হয়ে গেলে সার খোল দিয়ে আর খুব বেশি লাভ হয় না। তো যা করা শুরুতেই করে করে নেওয়াটা বেস্ট। তো দেখো, কোনো ইউটিউব চ্যানেলকে ছোট করছি না, বড় করছি না, অ্যাজ it is যারা যেমনভাবে চালাচ্ছে চালাক। শুধু তোমরা যারা অলরেডি আমাদের এই পরিবারের সদস্য হয়ে গিয়েছো অথবা এই ভিডিও ফার্স্ট টাইম দেখবে, তাদের উদ্দেশ্যে একটা বার্তা যে কেন কেন CSDG মানে সিভিল সার্ভিস ফর দেশি গাইজের কী ফাংশন, তো সেটা একটু তোমরা জেনে নাও। তো আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কে পুরো বলাই আছে যে কেন আমরা civil service for desi guys এই ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম, তার মেন উদ্দেশ্য কী ছিল। তো এখন প্রায় অলমোস্ট 2 বছরের কাছাকাছি আমরা পেরোতে চললাম। তো এবারে তোমরা দেখে নাও, যারা নতুন তারা বুঝে নাও যে সিএসডিজির মেন ফাংশনটা কি, অ্যাকচুয়ালি করেটা কি। তো 10টা পয়েন্টের মাধ্যমে আমরা সিএসডিজির মেন ফাংশন বা কেন CSDG সেটা বুঝে নেব। তো একটু সময় নিয়ে মন দিয়ে ক্লাসটা দেখে নাও, আশা করি তোমাদের ভালো হবে, বই খারাপ হবে না, আর অধৈর্য হবে না। ক্লাসটা পুরো 10টা পয়েন্ট বুঝে নাও ভালোভাবে। তো প্রথম পয়েন্ট দেখো, টাইম অ্যান্ড মানি, খুব গুরুত্বপূর্ণ দুটো ফ্যাক্টর, সময় এবং অর্থ। গত কয়েকদিন আগে বা কয়েক সপ্তাহ আগের একটা ঘটনা তোমরা নিশ্চয়ই জানো যে দিল্লিতে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। কি না, দিল্লির একটা কোচিং ইনস্টিটিউটে, আমি নাম নিচ্ছি না, তো সেখানে ইউপিএসসির প্রিপারেশন নিতে গিয়েছিলেন দুটো বা তিনটে ছাত্র বা ছাত্রী। তারা কিন্তু সেখানে মর্মান্তিকভাবে বেসমেন্টে জল ঢুকে যাওয়ার কারণে মৃত্যু ঘটেছে। এখন ব্যাপারটা প্রাকৃতিক বিপর্যয় হতেই পারে, কিন্তু ভাবো তো একটা ইউপিএসসির মতো পরীক্ষা যেখানে স্বপ্ন নিয়ে তারা গেল এবং সেখানে আবাসিক হিসাবে থাকা অবস্থায় এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। ইউপিএসসির স্বপ্ন তো ছেড়েই দাও, জীবনের স্বপ্ন যেখানে শেষ হয়ে গেল। শুধু 50 লক্ষ টাকা কম্পেনসেশন দিয়ে কিন্তু এই সমস্ত জিনিসের কোনো রকম সুরাহা হয় না। তাহলে ফার্স্ট টাইম কি না, তোমাকে CSDG বাঁচাচ্ছে সময় এবং অর্থ, দুটো জিনিস কি, তোমাকে কোথাও কোনো কোচিং ইনস্টিটিউটে যেতে হচ্ছে না, ঘরে বসে ইন্ডিয়ার টপ লেভেলের, ওয়েস্ট বেঙ্গলের টপ লেভেলের যত রকমের পরীক্ষা আছে সমস্ত পরীক্ষার প্রিপারেশন তুমি নিতে পারছো। কোথায় বললাম? ঘরে বসে, শুধুমাত্র ইন্টারনেটের ডেটা খরচ করে। 2 নম্বরটা কি, মানি। দেখো, আমাদের চ্যানেলে কোনো রকম আর্থিক লেনদেন নেই, যাই পড়ানো হয়, যেটুকু পড়ানো হয় সেটা কিন্তু পুরোটাই ফ্রিতে এবং বিনামূল্যে। তাহলে দুটো জিনিস সবচেয়ে বড় যেটা সমস্যা, অনেকে পারিবারিক সমস্যার মধ্যে জর্জরিত, বাইরে বেরোতে পারছে না, অনেকে অর্থ আছে ঠিকই কিন্তু সময় বের করতে পারছে না, আবার সময় আছে অর্থ নেই। তো প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা সমস্যা থাকতেই পারে, প্রত্যেকের সমস্যার একমাত্র সমাধান CSDG। দেখো, তুমি আরও ইউটিউব চ্যানেল দেখতেই পারো, বুঝতেই পারো, অনেক ভালো ভালো টিচাররা খুব ভালো ভালো ক্লাস দিচ্ছেন, তুমি অবশ্যই দেখো। তোমার আইডেন্টিফিকেশানটা খুব দরকার, যেটা তোমার কাছে মেন উদ্দেশ্য কি, কোন জায়গা থেকে তুমি ভালো রসদ পাবে, সেটা টাইম কনজিউম করে এবং সময় বাঁচিয়ে, এবং অর্থ সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে অর্থ বাঁচিয়ে সময় বাঁচিয়ে ভালো জিনিস পাবে। তো সেটা তোমার নিজের ব্যক্তিগত বিষয়, তুমি খুঁজতে থাকো, দেখতে থাকো, বুঝতে থাকো। চলো নেক্সট পয়েন্টে যাই। নেক্সট পয়েন্ট হচ্ছে কভার অল সাবজেক্ট। হ্যাঁ, সিভিল সার্ভিস বলো বা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস বলো বা সেন্ট্রালের সিভিল সার্ভিস বলো বা এসএসসি বলো, যাই পরীক্ষা বলো না কেন, মোটামুটি সমস্ত জায়গায় তোমার যে পেপারগুলো এসেন্সিয়াল সেটা হচ্ছে অঙ্ক, ইংরেজি এবং জেনারেল স্টাডিজ এবং জিআই। তো এই যে চারটে আমি সাবজেক্টকে ভাগ করলাম পরীক্ষার নিরিখে, তুমি দেখো CSDG কিন্তু লাস্ট 2 বছর অলমোস্ট সব ফিল্ডের মধ্যে কিন্তু ক্লাস তোমাদেরকে কন্টিনিউয়াসলি প্রোভাইড করে থাকে। সুতরাং এরম কোনো ব্যাপার নেই যে অঙ্ক জানার জন্য তোমাকে অন্য চ্যানেল ফলো করতে হবে, ইংরেজি বোঝার জন্য অন্য চ্যানেলে যেতে হবে, বা জেনারেল স্টাডিজ শুনে অনেকেই হেসে ফেললে, যাই হোক জেনারেল স্টাডিজ জানার জন্য অন্য চ্যানেলে যেতে হবে, এরকম কোনো কিন্তু ম্যাটার করে না। পুরোটাই কম্প্যাক্ট হিসাবে আমরা প্রোভাইড করে থাকি ডে টু ডে, দিনের পর দিন কিন্তু তোমাদের কাছে English, math, general studies, GI সমস্ত কিছু প্রোভাইড করা হয়। সেটা কিসের রিকোয়ারমেন্টের উপরে, তোমাদের রিকোয়ারমেন্ট, তোমরা যেটা চাও সেটার উপরে বেস করে কিন্তু আমরা day by day class provide করে থাকি। আট পয়েন্টে দেখো, রাইট ট্র্যাক খুব ইম্পর্টেন্ট। রাইট ট্র্যাক, তোমাকে 5000 একটা এমসিকিউ সিরিজ দিয়ে দেওয়া হলো বা 10,000-এর একটা এমসিকিউ সিরিজ দেওয়া হলো এবং বলা হলো তুমি থ্রু আউট পড়ে যাও। এটা কি ঠিকঠাক পড়াশোনার মান? তোমাকে বলা হলো 5000-এর এমসিকিউর মধ্যে কমন এসছে 3টে বা 4টে বা খুব জোর হলে 10টা, এটা বেস্ট না? তোমার হাতে আমি 150 কি 200খানা এমসিকিউর একটা সিরিজ দিলাম, যেখান থেকে 5টা কি 10টা কমন এলো, কোনটা বেস্ট? তো তোমাকে ঠিকঠাক পাতে নিয়ে যাওয়ার জন্য, ভুলভাল ট্র্যাকে না ফেলে দেওয়ার জন্য, কোনগুলো পরীক্ষার জন্য লাগে শুধুমাত্র সেই জায়গাগুলোকে ফোকাস করার জন্যই কিন্তু CSDG। CSDG তোমাকে ট্র্যাক থেকে বেরোতে দেবে না বা বিচ্যুত হতে দেবে না, অলওয়েজ তোমাকে ট্র্যাকে রাখবে যাতে তুমি সাকসেসটা খুব তাড়াতাড়ি পাও। দেখো, সাকসেস তো 10-15 বছরে পেলে হবে না, তোমাকে পেতে হবে উইদিন টাইম। মানে ধরো তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো 21 বা 22 বছর বয়সে, তোমাকে অ্যাটলিস্ট একটা গভর্নমেন্ট সার্ভিস পেতে হবে 23, 24 বা খুব জোর হলে 25-এর মধ্যে।
সেটা 35 বা 40 না হয়ে যায়, তাহলে কিন্তু তখন আর অপশান চুজ করার কোনো জায়গা থাকবে না। মানে কি, ভালো মন্দ কোন সার্ভিসটা করবে কোনটা করবে না, সেই চয়েসের জায়গাটা কিন্তু কমে যাবে তোমার বয়স বাড়ার সাথে সাথে। সুতরাং তোমাকে ফার্স্ট জব কম বয়সেই পেতে হবে, যাতে পরবর্তীকালে তুমি government job চুজ করতে পারো, which one is the best job for you. তো চলো পরে এক্সপিরিয়েন্স। আমি কিন্তু সিএসডিজির প্রতিটা টিচার, সে কিংসুক সরকার স্যার হোক ম্যাথের, অথবা সিএসডিজির best teacher cum motivator Kaustav Sarkar sir হোক, দুজনের কিন্তু এক্সপিরিয়েন্স নিয়ে বলা শুরু করলে এখন শেষ হবে না, এতটাই ওনাদের ভাস্ট জায়গায় কিন্তু বিচরণ হয়ে গিয়েছে জীবনে। তো একটা কথা বলি, এক্সপিরিয়েন্স মানে কিন্তু শুধু যে গভর্নমেন্ট সার্ভিস তা না, তুমি বিজনেস করো, তুমি প্রাইভেট সেক্টরে কাজ করো বা government job করতে আসো, যাই হোক না কেন, টোটালটাই ধরে হয় একজনের মানুষের জীবনের এক্সপিরিয়েন্স। সুতরাং ওই দুজন টিচারের কিন্তু এক্সপিরিয়েন্স হিউজ লেভেলের, তোমরা ভাবতে পারবে না, আমি যদি বলা শুরু করি শেষ হবে না, এতটাই এক্সপিরিয়েন্স। কৌস্তভ সরকার স্যার তো ভারতবর্ষের বা ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো পরীক্ষা নেই যেটা উনি দেননি এবং কোয়ালিফাই করেননি। একটা কথা বলছি, এইরকম দুজন টিচারকে পেয়ে কিন্তু তোমরা নিজেদেরকে মানে ভাগ্যবান মনে করতে পারো, সেটা তোমাদের উপর ছাড়া থাকলো। যারা নতুন দেখছো তারা হয়তো বুঝবে না, যারা পুরনো স্টুডেন্ট আছো আমাদের চ্যানেলে, যারা এতদিন ধরে আমাদের চ্যানেলে পড়াশোনা করেছে এবং পরীক্ষা ফেস করেছে, তারা বুঝে গিয়েছে যে ওনাদের কাছ থেকে কি জিনিস পাওয়া যায়, একদম গোল্ডেন মেটেরিয়াল পাওয়া যায়। তো 5 নম্বরটা দেখো, ক্লোজ অবজারভেশন, খুব ইম্পর্টেন্ট। বর্তমান পরিস্থিতিতে প্রতিটা জায়গায় প্রতিটা এক্সামে ঠিক কী জিনিস হচ্ছে বা কী টাইপের প্রশ্ন আসছে, ডে টু ডে স্টুডেন্টরা কী কোশ্চেনগুলো ফেস করছে পরীক্ষায়, সেটাকে অবজার্ভ করা কিন্তু আমাদের মেন দায়িত্ব। এবং যেটা আমরা অবজার্ভ করি ডে টু ডে বলেই তোমাদের কাছে তুলে ধরতে পারি সেই ডেটাগুলো। তো এটা ইম্পর্টেন্ট যে হঠাৎ করে পরীক্ষায় কোনো কোশ্চেন কিন্তু আসে না, সেটা যতক্ষণ না নিউজে ট্রেন্ডিং হবে সেটা কিন্তু পরীক্ষায় আসার চান্স কম। মনে রাখবে, তোমার কানে যেটা বাজছে আর দশজনের কানে যেটা বাজছে, পরীক্ষার খাতাতেও সেটা কিন্তু এমসিকিউ আকারে আসবে। এবং সেই অবজারভেশনটা কিন্তু আমাদের প্রতিটা টিচার প্রতিনিয়ত করে থাকেন এবং তোমাদের কাছে ডে বাই ডে তুলে ধরেন। তো এই 2 বছরের অলমোস্ট ইতিহাসে আমরা সব সাবজেক্ট এখনও কভার করে উঠতে পারিনি এবং বাস্তবে আদৌ সমস্ত সাবজেক্ট 100% কভার করা যায় কিনা সেটাও নেক্সট টু ইম্পসিবল বলা। তো এর মধ্যে যেটুকু আমরা সাকসেস পেয়েছি সেটা 6 নম্বর পয়েন্ট, ইউপিএসসি এবং ডব্লিউবিসিএস। অনেকেই তর্কের খাতিরে বলতে পারে যে পড়ানো থেকে তো আসবে, পরীক্ষার্থীরা পরীক্ষায় কমন পাবে, এটা তো নর্মাল ব্যাপার, তাহলে এটা আলাদা করে বলার কি আছে? হ্যাঁ, বলার আছে। কারণ পরীক্ষাটার নাম যখন ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা আইএএস বা আইপিএস বা আইআরএস যে পরীক্ষার মাধ্যমে রিক্রুট হয়, সেই পরীক্ষাতে ডাইরেক্ট কোশ্চেন কমন দেওয়াটা খুব ডিফিকাল্ট, এবং যেটা কিন্তু গত কয়েক মাস আগে পর্যন্ত civil service for desi guys কিন্তু করে দেখিয়েছে। জাস্ট আমাদের করানো ক্লাস, পরীক্ষার 5 দিন আগে করানো ক্লাস, সেই ক্লাস থেকে কিন্তু কমন এসছে। এবং এই ভিডিওতে সেই ভিডিওর ডেসক্রিপশন দেওয়া থাকবে লিঙ্কে, তোমরা দেখে নিও যে ইউপিএসসির মতো পরীক্ষায় কিন্তু একাধিক কোশ্চেন যেখানে আমাদের ক্লাস থেকে ডাইরেক্ট কমন আসে, আমরা যেটা বলি সেটা থেকে কমন আসে। তো এটা তো একটা আমরা তো অ্যাচিভমেন্ট বলবোই। কারণ দেখো, কেপি কলকাতা পুলিশের sub inspector, food SI, WBCS, এই সমস্ত পরীক্ষাগুলো আমরা কমন দিয়েছি, সেটা আলাদা করে বলছি না। কিন্তু ইউপিএসসির মতো পরীক্ষা যেটা ভারতবর্ষের টাফেস্ট এক্সাম, সেখানে কমন দেওয়াটা নেক্সট টু ইম্পসিবল, কিন্তু সেটা পসিবল করে দেখিয়েছে CSDG বা civil service for desi guys. That's why আমরা। 7 নম্বর দেখো, রেগুলার বেসিস ক্লাস। তোমরা যারা আমাদের ক্লাসের রেগুলার স্টুডেন্ট বা ফলো করো কন্টিনিউয়াসলি আমাদেরকে, আমাদের প্রচুর ভালোবাসা দাও, তারা খেয়াল করে দেখেছো রেগুলার বেসিসে কিন্তু civil service for desi guys class দিয়ে থাকে। সে ম্যাথ হতে পারে, ইংলিশ হতে পারে, জিকে হতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স হতে, কোনো না কোনো ক্লাস কিন্তু তোমরা রেগুলার বেসিসে পেয়েই থাকো। এরকম খুব কম দিন হয়েছে হয়তো এক আধ দিন স্কিপ করে যাওয়া হয়েছে ক্লাস, সেটাও কিন্তু ইচ্ছাকৃতভাবে না, কারণ অলমোস্ট আমরা তিনজনেই কিন্তু বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। সুতরাং আমাদের সমস্ত কিছু সামলে সমস্ত সময় বাঁচিয়ে কিন্তু তোমাদের জন্য ক্লাস রেডি করতে হয় এবং দিতে হয়। এবং যেহেতু বুঝতেই পারছো আমাদের মানি ফ্যাক্টরটা খুব বড়, মানে আমরা আলাদা করে কোনো রকম এডিটারকে বা আপলোডিংয়ের কাজ যারা করে টরে এরকম কাউকে আমরা এখনো পর্যন্ত অ্যাপয়েন্ট করতে পারিনি, একটাই কারণে আমরা ফ্রিতে পুরোটাই করি। দেখো, যদি কোনো দিন এরম মনে হয় যে তোমাদের কাছ থেকে পয়সা নিয়ে তার বিনিময়ে এত সুন্দর সুন্দর ক্লাস দেয়া, সেটা ভবিষ্যৎ পরিকল্পনা, এখন সেটা নিশ্চিন্ত নয়। তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে CSDG কিন্তু ফ্রিতেই ক্লাস তোমাদের সার্ভিস দিয়ে যাবে। এবং এই কারণের জন্য হয়তো আমাদের এডিটিংয়ে একটু সমস্যা হয়, বা আমাদের এই বোর্ড, অনেকেরই এই কমেন্ট যে স্যার আপনারা বোর্ডটা বাড়াতে পারেন। সত্যি আমরা এইগুলোতে হয়তো এখনও ডিসঅ্যাডভান্টেজ পর্যায়ে আছি, বাট এগুলোকে যদি আমরা ইমপ্রুভ করার চেষ্টা করি সেটা তোমাদের কাছে বার্ডেন হয়ে যাবে, সেটা আমরা কখনোই চাই না। তোমরা অ্যাটলিস্ট সবাই প্রতিষ্ঠিত হও, ভালো মন্দ চাকরি পাও, তোমরা ভালোবেসে যদি আমাদের কিছু প্রোভাইড করে থাকো that's better, সেটা আমরা সাগ্রহে কিন্তু গ্রহণ করবো ভবিষ্যতে। তো 8 নম্বর পয়েন্টটা দেখো, toppers interview in regular interval.
আমাদের প্লেলিস্টে যাবে, গিয়ে সেখানে টপার্স টক বলে একটা প্লেলিস্ট করা আছে সেপারেটলি। সেখানে আমরা রেগুলার বেসিসে না হলেও মাঝে সাঝে যখন আমরা কোনো পরিচিত কাউকে পাই যিনি অলরেডি ইন গভর্নমেন্ট সার্ভিস, তাদেরকে দিয়ে তোমাদের মোটিভেট করার চেষ্টা করা হয়। তারা কিভাবে চাকরি পেলেন, তাদের স্ট্রাগল স্টোরি, তারা কিভাবে পড়তেন, কি কি পড়তেন, সেই বিষয়গুলোকে তোমাদের কাছে কন্টিনিউয়াসলি তুলে ধরাই হচ্ছে CSDG-র মেন উদ্দেশ্য। তাতে কি হবে না, তুমি আকাশ থেকে পড়ে তো শিখবে না, তুমি তো শিখবে কাউকে ফলো করে, কাউকে ট্র্যাক করে যে ওই দাদাটা বা ওই দিদিটা ঠিক কিভাবে সাকসেস পেয়েছেন জীবনে। তো সেই সাকসেস পেতে গেলে কি কি তিনি পথ অবলম্বন করেছিলেন, এই জিনিসটা তুমি যখন বুঝে যাবে, তোমার সাকসেস মনের মধ্যে অটোমেটিক তৈরি হবে যে আমাকেও পেতে হবে, আমাকেও ওই জায়গায় যেতে হবে। সুতরাং আমাদের কাজ সেই রকম পরিচিত দাদা বা দিদিদেরকে তোমাদের সামনে বসিয়ে তাদের সমস্ত স্ট্রাগল স্টোরি তোমাদের সামনে তুলে ধরা, যাতে তোমরা অলওয়েজ মোটিভেট থাকো। 9 নম্বর দেখো মোটিভেশন। মোটিভেশনের শেষ কথা CSDG। তার কারণ কৌস্তভ সরকার স্যার একাধিক মোটিভেশন ভিডিও নিয়েছেন তোমাদের জন্য এবং উনি নেনও কন্টিনিউয়াসলি। কারণ অনেক সময় কি হয় না, ডিস্ট্রাক্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তুমি পড়ছো, তুমি সব কিছু করছো, তুমি প্রিপারেশান নিচ্ছ, তুমি এমসিকিউ সলভ করছো, বাট কি হচ্ছে না, পরীক্ষার ইন্টারভাল যখন হয়ে যায়, একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষার যখন গ্যাপ হয়ে যায়, অটোমেটিক্যালি ফোকাসটা হারিয়ে যায়। সেই ফোকাসটা যাতে তোমার না হারায়, তুমি যেন অলওয়েজ সবসময় ঠিক ট্র্যাকে থাকো, পড়াশোনার মধ্যে থাকো, সেই কারণে কৌস্তভ সরকার স্যার কন্টিনিউয়াসলি তোমাদেরকে মোটিভেট করেন। বিভিন্ন উনি ক্লাসের মাধ্যমে মোটিভেশন ক্লাস দেন, যাতে তোমরা ট্র্যাকে থাকো, ডিমোটিভেট না হয়ে সরে না যাও। কারণ দেখো, সত্যি কথা বলতে কি ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা একটু কিন্তু সমস্যার মধ্যে আছে, পরীক্ষাগুলো ঠিকঠাক হয় না, হলেও সে অনেক লেন্দি প্রসেস, অনেকটা মাঝখানে গ্যাপ হয়ে যায়। ধরো একটা ক্লার্কশিপের সঙ্গে একটা মিসলেনিয়াস বা মিসলেনিয়াসের সঙ্গে একটা বিসিএস, পরীক্ষার মধ্যে হিউজ টাইম গ্যাপ। তো এই টাইম গ্যাপের মধ্যে ফোকাস নড়ে যাওয়াটা স্বাভাবিক। সেই জিনিসটা যাতে না হয়, তোমরা অলওয়েজ CSDG-র কাছ থেকে কিন্তু মোটিভেট থাকবে। 10 নম্বর দেখো, পার্সোনাল প্রবলেম সলভিং এবিলিটি। এটা আবার কি? সেটা হচ্ছে আমাদের CSDG-র কোনো কন্ট্যাক্ট নাম্বার আমরা প্রোভাইড করতে পারিনি তোমাদের কাছে, কিন্তু যেটা আমরা প্রোভাইড করেছি সেটা আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে গিয়ে দেখবে ডেসক্রিপশান বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো আমাদের সেখানে বলাই আছে, যদি কারোর একান্ত খুব প্রবলেম হয় বা তোমরা কোনো তোমাদের পার্সোনাল প্রবলেম শেয়ার করতে চাচ্ছ আমাদের সঙ্গে, তোমরা তোমাদের নিজস্ব কন্ট্যাক্ট নাম্বার জাস্ট ওই মেল আইডিতে ড্রপ করে দাও, আমরা সময় মতো তোমাদের সঙ্গে কমিউনিকেট করে নেব। এবং তোমাদের যদি সত্যিই পার্সোনাল কোনো প্রবলেমের জন্য তুমি পড়তে পারছো না, ডিমোটিভেট হয়ে যাচ্ছ, বাড়ির সমস্যায় জর্জরিত, টাকা পয়সার সমস্যা, তুমি প্রাইভেট টিউশন পড়াচ্ছ, কি করবে কি না করবে, কোন পরীক্ষায় ফোকাস করবে কিছুই বুঝতে পারছো না, Then drop your number to our email address. আমরা অলওয়েজ চেষ্টা করি তোমাদেরকে ঠিকঠাক পাতে রাখা, ঠিকঠাক ট্র্যাকে যাতে তুমি এগিয়ে যাও। অলরেডি আমরা অনেকের সঙ্গেই কমিউনিকেট করেছি, তাদের পার্সোনাল প্রবলেম বুঝেছি, তাদেরকে সমস্ত সলিউশন দেওয়ার চেষ্টা করেছি। আজকে তারা কিন্তু ঠিকঠাক ট্র্যাকে আছে, পড়াশোনা করছে এবং সাকসেস খুব তাড়াতাড়ি আশা করি পাবে তারা। তো that's it, আজকের ক্লাসে আর কিছু বলার নেই, শুধু এইটুকু বলার ছিল যে CSDG কেন, তার ডিটেলস ব্যাখ্যা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমাদের একটাই বক্তব্য আমাদের চ্যানেলের তরফ থেকে, তোমরা পড়ো পড়ো পড়ো, হার্ডওয়ার্কের বাইরে কিচ্ছু নেই। আর তোমাদের যা যা রিকোয়ারমেন্ট আছে তোমরা অলওয়েজ আমাদের সঙ্গে শেয়ার করো কমেন্টের মাধ্যমে, বিভিন্ন ভিডিওয়। তো আমরা চেষ্টা করব সেগুলো সর্ট আউট করার, সেগুলো তাড়াতাড়ি যাতে তোমাদের কাছে সলিউশন বের করে দেওয়া যায় সেই চেষ্টাই করব। তো চলো, that's it, খুব ভালো থেকো, টাটা।